Hello guys, good morning, welcome back to my channel. আমি মহুয়া, সৃজা অফিসিয়াল চ্যানেলে তোমাদের স্বাগত। তো এখন সময় হলো সকাল ছটা। এই যে আমি এক কাপ চা নিয়ে সকালটা শুরু করে দিয়েছি। তো মেয়ে পড়তে চলে গেছে টিউশনি, তারপরে আমি এক কাপ চা নিয়ে বসে পড়েছি। সকালবেলায় তোমাদের সঙ্গে ইন্ট্রোটা চা খেতে খেতে দিতে খুব ভালো লাগে। তোমাদের সঙ্গে কথা বলবো আর চা খাবো, এটাই তো আমার বেশি ভালো লাগে। এখনও কেউ উঠতে পারেনি, আমি আর আমার মেয়ে উঠেছি। মেয়ে চলে গেছে টিউশনি, সবাই এখন শুয়ে আছে। এদিকে আমি দুধটা একটু জাল দিয়ে দিচ্ছি, কেননা বাড়ির সবার তো শরীর খারাপ, কেউ তো আর দুধ খেতে পারেনি, সেই জন্য কালকে দুধটা পরশু দুধটা দুটো দুধই একসঙ্গে আমি করে জাল দিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে রেখেছি, জাল দিয়ে রেখে দিই, দেখি কি বানানো হয় দুধটা দিয়ে। সেই জন্য সকালবেলা একটু গ্যাসে বসিয়ে দিয়েছি। মা উঠতে পারেনি, মা সবার সকালে সবার ফার্স্ট সকালে উঠে, কিন্তু আজ মা উঠতে পারেনি। মায়ের শরীরটা ভীষণই অসুস্থ কাল রাতে থেকে। দেখি মা ঘুম থেকে উঠুক, দেখি মা কেমন রয়েছে না রয়েছে। যদি একটু ভালো থাকে তাহলে ঠিক আছে, আর যদি ভালো না থাকে তাহলে মাকে নিয়ে আমি চলে যাব হাসপাতালে। এদিকে আমার চা খাওয়া হয়ে গেছে, বাবাও উঠে পড়েছে। বাবাকে একটু গরম জল করে দিলাম, মুখ ধুয়ে নিল, চা খেয়ে নিল। নিয়ে তারপরে আমি ঘরে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই। মা আর তোমাদের দাদাভাই দুজন মিলে এখনও উঠতে পারেনি, কেননা দুজনে তো অসুস্থ, আমিও অসুস্থ, কিন্তু আমি একটু উঠে পড়েছি। আমি না উঠলে হবে না, মেয়ে টিউশন আছে, বাড়ির সমস্ত কাজ আছে, সেই জন্য। তো এদিকে আমি সকাল সকাল সমস্ত কাজ সেরে নেওয়ার চেষ্টা করছি, একে একে সমস্ত কাজ সেরে নিয়ে তারপরে মা উঠলে মাকে একটু চা করে দেবো, একটু জল গরম করে দেবো, মুখটা ধুয়ে নেবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। যা গরম পড়েছে কেউ আর ভালো থাকবে বলে মনে হয় না। আমার ভাই আর ভাইয়ের বউ এসেছিলো তিশা, তো দুজন মিলে যেয়ে পরে অসুস্থ হয়ে পড়েছে। ওদের এতই শরীর খারাপ, এত পেটে যন্ত্রণা, শরীর অসুস্থ যে কি বলবো গাইস তোমাদেরকে। তো এদিকে আমি চলে এলাম রুমে। তো রুমে বিছানাটা একটু ঝেড়ে নিই, পরিষ্কার করে নিই, চাদরটা পাল্টিয়ে নিই। তো এদিকে আমার চাদরটাও পাল্টানো হয়ে গেছে, বিছানা ঝাড়া পরিষ্কার করা হয়ে গেছে। এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম আমি। আজ বিকাল থেকে বেশ সুন্দর ওয়েদারটা রয়েছে দেখছি, আমি তো ভয়েস দিচ্ছি আর হাওয়া দিচ্ছে খুব সুন্দর। তো বন্ধুরা এই যে আমি রেডি হয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। কেননা তোমাদেরকে আগেই বললাম যে মা উঠুক, উঠে পড়ে দেখি যে মা কেমন রয়েছে না রয়েছে, তারপরে আমি ব্যবস্থা নেবো। তো বন্ধুরা দেখো আমি গলার মধ্যে কতটা পাউডার নিয়েছি, কেননা আমার গলাতে প্রচুর র্যাশ বেরিয়ে গেছে, এত জ্বালা করছে যে কি বলবো। সেই জন্য সকালবেলায় রোদে রোদে আমাকে বাইরে যেতে হবে, হাসপাতালে যেতে হবে, জন্য আমি একটু পাউডার নিয়ে নিয়েছি গলার মধ্যে, তাহলে জ্বালাটা একটু কমে যাবে সেই জন্য। তো দেখো বন্ধুরা সকাল সকাল মাকে নিয়ে ছুটতে হলো হাসপাতালে। মা আর থাকতে পারছে না, শরীর প্রচণ্ড অসুস্থ। সেই জন্য মাকে বললাম যে চলো, তোমাকে আর আমি এক মুহূর্ত বাড়িতে রাখবো না, বাড়িতে রাখলে বিপদ হয়ে যাবে, তার থেকে আমি সরকারি হাসপাতালে তোমাকে নিয়ে যাই, তোমাকে নিয়ে গিয়ে আমি দেখিয়ে নিয়ে আসি, তাহলে তুমি অনেকটা সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
তো বন্ধুরা, মা কিন্তু একবারের জন্য না বলেনি। মা বললো হ্যাঁ বেটা চল, আমিও যাবো, যাবার জন্য প্রস্তুত হয়েছি। তো এদিকে মাকে নিয়ে চলে এলাম, মাকে একটা ইঞ্জেকশান দিল, এদিকে প্রেশারটা মাপছে, স্যার মেপে ইঞ্জেকশান দিয়ে ওষুধ দিয়ে দেবে। কত পেশেন্ট দেখতে পাচ্ছ বন্ধুরা, কত পেশেন্ট সব ভর্তি হয়ে আছে, সব স্যালাইন চলছে, অক্সিজেন চলছে, এসব চলছে হাসপাতালের মধ্যে। তো মাকে দেখিয়ে চলে এলাম আমি ওষুধের দোকানে ওষুধটা নিয়ে নিতে। তো ওষুধটা এই যে শ্রী দুর্গা মেডিকেলে নিয়ে নিলাম, তারপরেই আমি বাড়ি চলে আসবো। তো এই যে বাড়ি চলে এলাম, বাড়িতে এসে স্নান করলাম, স্নান করে আগে স্যালাইনের ব্যবস্থা করলাম সবার জন্য। যেহেতু বাড়িতে আমরা পাঁচটা মেম্বার, পাঁচটা মেম্বারই আমাদের অসুস্থ, সবার জন্য একটু করে চিনি মুড়ি জল এই যে চামচ দিয়ে আমি রেডি করে দিয়ে দিচ্ছি। তোমাদের দাদা ভাই আর যায়নি আমাদের সঙ্গে, কিন্তু ও প্রচুর অসুস্থ, প্রচণ্ড পরিমাণে অসুস্থ, ওকে যেতেই হবে সারাদিনের মধ্যে। আমাদের সঙ্গে যেতে বললাম তো যায়নি, কি করব, গেল না। তখন ভাবলো যে না আমি ঠিক হয়ে যাব, কিন্তু যতটাই বেলা হচ্ছে ততটাই ও আরও অসুস্থ হয়ে পড়ছে। দেখি ওকে দুপুর দিকে হোক বিকাল দিকে হোক আমি নিয়ে চলে যাব একবার। তো বন্ধুরা, মাকে ওষুধ খাইয়ে দিয়েছি, জলখাবার খাইয়ে দিয়েছি, নিয়ে মাকে বললাম তুমি একটু রেস্ট করো, শুয়ে পড়ো, আমি এদিকে সবজিটা বানিয়ে চট জলদি রান্নাটা সেরে নিই, কেননা সেরকম আর কিছু করবো না আজকে রান্নাতে, সবার পেট গন্ডগোল, জ্বর আছে, সেজন্য আমি ভাবলাম যে একটু সিম্পলের মধ্যেই রান্নাবান্নাটা সেরে নেব। এদিকে আমি আমার রান্নাঘরে বোতলের মধ্যে একটু ওআরএস গুলে রেখেছি, ওআরএসটা না খেলে আমি দাঁড়াতেই পারছি না আর কি, সেরকম অবস্থা আমার। আমিও ওইখানে একটু চেক আপ করে নিয়েছিলাম, ওষুধপত্র নিয়ে এসেছি। তো এদিকে আমি একটু ওআরএস খাচ্ছি আর রান্না করছি, ওআরএস খাচ্ছি আর রান্না করছি। তো এদিকে আমি একটু বেগুনটা ভেজে নিচ্ছি। এইরকম করে পাঁচজন মিলে অসুস্থ হয়ে যাবো, আমার মেয়ে, তোমাদের দাদা ভাই, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমি। আমার শাশুড়ি মা, তোমাদের দাদা ভাই একটু বেশিই অসুস্থ হয়ে যাবো সেটা ভাবতেই পারিনি। এত গরম পড়েছে যে গরমটা আর সহ্য করতে পারলাম না। এই যে আমার সবজিটা বড়ি ফড়ং দিয়ে করে নিয়েছি। রান্না করার মতো কোনো ক্ষমতা বা এনার্জি কোনোটাই আমার নেই, কিন্তু কি করব, ভিডিও করতেও পারছি না, খুবই অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে। এ তোমরা কি বলবে যে রোজ রোজ যদি শরীর খারাপ হয় রোজ রোজই কি ভিডিও পাবো না, সেটা কি সম্ভব? সেই জন্য একটু করে ভিডিও করে নিলাম। এই যে একটু পাতলা করে ডাল করে নিয়েছি সবার জন্য। আমার এই গরমের সময় চরম শরীর খারাপ হয়, আমি খুব ভুগি, এতটুকু ভালো থাকি না, প্রত্যেকবারই গরম এলেই আমি অসুস্থ হয়ে পড়ি, জানো বন্ধুরা তোমরা। এদিকে আমি চলে এলাম আমার মেয়ের জন্য আর শাশুড়ি মায়ের জন্য একটু ওআরএস করতে। তো ওআরএসটা গুলি এক এক বোতল দু বোতল শেষ হয়ে গেল সকাল থেকে। তো আরেক বোতল গোলার জন্য আমি জল আর ওআরএস সবটাই নিয়ে নিলাম। ওআরএসটা খেলে কি বলবো তোমাদের, এত ভালো থাকছি যে কি বলবো, এনার্জি পাচ্ছি, শরীরে ক্ষমতা আসছে, খুব ভালো লাগছে ওআরএসটা খেলে। সবাই তো পটি যাচ্ছে, সেই জন্য হাতের সামনে একটু ওআরএসটা গুলে রাখলে খুব ভালো লাগছে, খেতেও ভালো লাগছে, হাতের সামনে থাকলেও ভালো লাগছে।
তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো একটা কথাই বলছি যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থেকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু একটু করে দিও প্লিজ বন্ধুরা, প্লিজ প্লিজ তোমরা আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে আমার ভিডিও দিতে আরও এনার্জি পাবে। তোমরা দেখতেই পাচ্ছ কত অসুস্থতার মাঝেও আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি, একে একে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার, খুবই প্রয়োজন আমার তোমাদের সাপোর্টটা। এই যে আমি ওআরএস খেয়ে নিলাম একটু, তারপরে আমি মাকে দিয়ে দিলাম। মা একটু রেস্ট করার পরে এই যে উঠেছে, উঠে জামা কাপড়গুলো একটু রেডি করে রাখছে। মা ওআরএস খেয়ে খেয়ে একদম বিরক্ত, বলছে আর আমাকে দিস না, আর আমার ভালো লাগছে না, ভিতর আমার কেমন করছে। চলে এলাম এদিকে মেয়ের কাছে, মেয়ের পড়াশোনা আছে, টিউশনি আছে, শরীর খারাপ থাকলেও স্নান করে এই যে একটু বই নিয়ে পড়তে বসেছে। তো ওকেও আমি একটু ওআরএস দিয়ে দিলাম, ও একটু খেয়ে নিয়ে বললো যে মা এটা আমি কাছে রাখি, আমি একটু পরে পরে খাবো। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়াটা আর তোমাদের সঙ্গে দেখাইনি, শেয়ার করতে পারিনি, কেননা ভাতের মধ্যে সবাই একটু ঠান্ডা জল দিয়েছে। তারপরে একটু আমি কাঁচা পোস্ত বেটে দিয়েছিলাম সবাইকে, যেন পোস্ত বাটাটাতে মাস্ট চাই, সেই জন্য একটু পোস্ত বাটা দিয়ে দিয়েছিলাম। তো এই যে ভাত খাওয়ার পরে সবার ওষুধ আছে, সেই জন্য ওষুধগুলো আমি একে একে বার করে নিলাম। দেখে নিচ্ছি কার কখন কি ওষুধ আছে না আছে, কেননা জলখাবার খাওয়ার পরে সকালের ওষুধটা সবাইকে দিয়েছি, আবার দুপুরে সবার নেই, কাউরির আছে কাউরির নেই, সেটা আমি ঠিকঠাক করে দেখে শুনে দিয়ে দিচ্ছি ওষুধটা, কেননা ওষুধের ব্যাপার একটু ঠিকঠাক করে দেখে শুনে না দিলে হবে না। আর আমিও একটু ওষুধটা খেয়ে নিলাম, তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে আমি ওষুধটা বার করে একটু নিজে খেয়ে নিলাম, তারপরে সবাইকে দিয়ে দিলাম। নিজেরও একবার করে কেমন লাগছে জানো, যে একটু খাবারের মতো যেন আমাকে সবাইকে ওষুধটা ভাগ করে করে দিতে হচ্ছে, জলটা কাছে দিয়ে দিতে হচ্ছে, তাই মনে হচ্ছে যে খাবারটা যেমন করে আমি সবারই মুখে মুখে মুখের কাছে কাছে দিয়ে দিয়ে আসি, সেরকম ওষুধটাও আমাকে দিয়ে দিয়ে আসতে হচ্ছে। এই যে তোমাদের দাদাভাই এখানে শুয়ে আছে, তাকেও একটু ওষুধ দিয়ে দিলাম। আর এদিকে আমি ওষুধটা একটু ছিঁড়ে খেয়ে নিচ্ছি, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো একটু রেস্ট করে নিই সবাই মিলে, তারপর আবার পরে ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হলো বিকাল পাঁচটা। এই যে মেয়ে টিউশনে যাবে সেই জন্য দিতে চললাম। আর তোমাদের দাদা ভাইকে একবার নিয়ে চললাম আমি হাসপাতালে, কেননা তোমাদেরকে তো বলেইছিলাম যে ওর যা শরীরের অবস্থা কন্ডিশন, তাতে ও সকালে গেল না ঠিকই, তো ওকে একবার যেতেই হবে, না গেলে উঠে দাঁড়াতেই পারছে না, তাই তো বসার ক্ষমতা নেই, দাঁড়ানোর ক্ষমতা নেই, তো কী করে কাজ করবে, কী করে বাড়িতে থাকবে, নিজেকেও তো সামালতে হবে তাই না? কিছু করুক আর না করুক নিজের শরীরটাও তো ঠিক রাখতে হবে। তাই বলে কয়ে কোনো রকম করে রাজি করিয়ে এই যে আমি নিয়ে চললাম হাসপাতালে একটু।
প্রথমে মেয়েকে টিউশনিতে নামিয়ে দেবো, নামিয়ে দেওয়ার পরে মেয়ে আজকে একা একা পড়াশোনা করবে। ওইদিকে আমি নিয়ে যাব তোমাদের দাদাভাইকে হাসপাতালে। তো হাসপাতালে আগে নিয়ে যেয়ে ইঞ্জেকশান টিঞ্জেকশান দিয়ে এ ওষুধপত্র নিয়ে এসে তারপরে আবার ফিরে আসবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে না লেগেছে প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও যে তোমাদের কেমন লাগছে না লাগছে আমার ভিডিওটা। আজকে গোটা ব্লগটাই তোমাদেরকে দেখালাম অসুস্থতা, আর কিছুই দেখাতে পারলাম না, কেননা আজকে আমরা পাঁচজনেই অসুস্থ সেই জন্য। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি। আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। যদি শরীর সুস্থ থাকে তাহলে ভিডিও কালকে অতি অবশ্যই পেয়ে যাবে তোমরা। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই, আর বেশি বড় করতে পারছি না। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।